মার্বেল দিয়ে জানালা ফ্রেম ডিজাইনটি খুবই সুন্দর লাগছে, তাই না? তো আপনিও চেষ্টা করলে আপনিও পারবেন। চলুন এই ভিডিওতে আমরা জেনে নেই এর মাপগুলি এবং কিভাবে এটা আমি তৈরি করেছি।
এখানে একটি জানলার ইউনিক সম্পূর্ণ নতুন ডিজাইন একটি ফ্রেম বানানো হবে। তো ফ্রেমটা আমরা কিভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে আমরা এখানে একটা 4 ইঞ্চি বিট দেবো। 4 ইঞ্চি বিটের মধ্যে আমাদের কলকা ডিজাইন থাকবে। তারপরে এখানে আমরা 2.5 ইঞ্চি একটি বিট দেবো, সেই বিটের মধ্যেও একটি ডিজাইন করা থাকবে। এবং আমরা একটা টপ বসিয়ে দিয়েছি, টপের নিচে দিয়ে একটা আমাদের মল্ডিং বিট দেওয়া থাকবে, হাফ মল্ডিং একটা বিট আমাদের দেওয়া থাকবে। উপরেরটা আমরা ফুল মল্ডিং করেছি এবং নিচে একটি হাফ মল্ডিং এভাবে বিট দেওয়া হবে। এই বিটের নিচেই আবার আমাদের একটি কলকার ডিজাইন, পাথরের খোদাই করা একটি ডিজাইন করা হবে। সম্পূর্ণ কাজটি দেখবেন এবং সম্পূর্ণ ইউনিক ডিজাইনের একটি জানলার ফ্রেম হবে। তো এখানে আমরা 4 ইঞ্চি যে পাথরটি কেটে নিয়েছি তার এক সাইড কান মল্ডিং, অর্থাৎ যে আনমল্ডিং করা হয় আমাদের হাফ মল্ডিং করে নিয়েছি। তো এই হাফ মল্ডিংয়ের জন্য আমরা এখানে হাফ ইঞ্চি থিকনেসের একটি দাগ দিয়েছি, তারপর এটাকে আমরা মল্ডিং করেছি। আর এখানে আমরা 1 ইঞ্চি করে বিট কেটেছি, যেটা নিচে লাগানো হবে। আর 2.5 ইঞ্চি যে বিটটা করেছি সেই বিটের উপর আমাদের একটি খোদাইয়ের কাজ করা হবে। ডিজাইনটি আঁকা হচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত।
মার্বেল দিয়ে এই ফ্রেম ডিজাইনটি আমি কিভাবে বানিয়েছি আপনি যদি জানতে চান এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই জানালার ডিজাইনের ভিডিওটি আমি পরপর অনেকগুলি পার্ট আছে সব আপনাদেরকে দেখাবো। আপনারাও খুব সহজে এই ধরনের ডিজাইনটি করতে পারবেন। এটি এমনি আমি সম্পূর্ণ কমপ্লিট একটি ভিডিও দিলাম, এরপরে আমি ভিডিও দেব, সেই ভিডিওতে দেখাবো কিভাবে এটি ড্রয়িং করছি, কিভাবে খোদাই করছি এবং কিভাবে ফিটিংস করছি। তার জন্য আপনাকে এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থাকতে হবে। তো বন্ধুরা, তাহলে সম্পূর্ণ কাজটি দেখুন এবং খুব শীঘ্রই এর পরবর্তী পার্ট আপলোডিং করা হবে।